দেখুন, সবাই কোনো না কোনোভাবে প্রতিবাদ করতেছে ছাত্রদের উপর যে হামলা, তাদের যে দাবি। তো আমি চিন্তা ভাবনা করলাম আমি গানে গানে মানুষের কাছে কিছু প্রতিবাদমূলক কথা বলবো এবং আপনারা গান কটা আমার গানটা শুনবেন, প্রতিটা গানের লাইন মনে করেন আমার কিছু লেখা আর একজন কিছু গান লেখা ছিল, দুইজন মিলে গানটা আমরা এক জায়গাতে আর কি কম্পোজ করে করা আর কি। তো গানের কথা এবং গানে বর্তমান সময়ে শুধু এইটা না, আপনারা দেখেছেন অতীতেও কোনো দিন মনে করেন বাংলাদেশে কোনো সমস্যা হয়েছে, সেই টাইমে কিন্তু প্রতিটা গানের প্রতিবাদমূলক একটা করে গান করেছে। এবারও তো আমার মনে হয় না আমি পৃথিবীতে জন্ম হওয়ার পরে যে আমরা ৭১-এর যুদ্ধের কথা শুনেছিলাম, যুদ্ধ দেখিনি, এ আর সেরকম একটা যুদ্ধ দেখলাম। তার পরিপ্রেক্ষিতে মনে করেন গানটা আর কি প্রতিবাদমূলক গানটা আমি করেছি। দেখুন, আপনি যে সমস্ত খেলোয়াড় বলেন, ক্রিকেটার বলেন, ব্যবসায়িক বলেন, তারা কিন্তু একটা দলের সাথে জড়িত। তারা কেউ না কেউ কোনো দলে আছে, কোনো হয়তো রাজনীতিতে জড়িত আছে। তারা হয়তো সেই হিসেবে দলকে ভালোবেসে হয়তো কোনো কথা বলেনি। আবার ব্যক্তিগত হলে আপনি এখন মনে করেন যে আমি একজন সাধারণ পাবলিক হিসেবে বের হয়ে আছি, এই মুহূর্তে আপনি সবাইকে মনে করেন আমরা দেশে জ্বালাও পোড়াও চাই না, আমরা শান্তি চাই। শান্তি শৃঙ্খলাভাবে আপনারা কথা বলে মাঠে আসে নামলেন, তাহলে এতটা কিন্তু হতো না। কারণ দেখেন, যে ক্রিকেটার বলেন, যে ব্যবসায়ী বলেন, তারও কিন্তু একটা করে সন্তান আছে, সেই সন্তানে কিন্তু আজকে রাজপথে, রাজপথের সন্তান থেকে থাকে, তাদের দাবি যাতে মনে এত বড় না হয়, তারা কিন্তু সেই যেহেতু দলে জড়িত, তারা ইচ্ছে করলে নেত্রীর সাথে বসে কিন্তু এটা অতি আরও আগে যখন গন্ডগোল করে পরদিন একদিন পরে তারা সময় নিতে পারত। সেই কিন্তু আলোচনায় একটু বসলোই দেশ একটু শান্ত হয়েছে। যদি আরও দুইটা দিন আগে বসতো তাহলে মনে হয় না অনেক মায়ের বুকটা খালি হতো।
আর কেন এত আন্দোলন দাবি? সরকার এই বিষয়টা ইচ্ছে করলে আমাদের অনেক বড় বড় এমপি আছে, সেলিব্রিটি এমপি দিকে বড় বড় স্টার দিকে কথা বলে, মানে বড় বড় তাহলে মনে কোর্টের বারান্দায় কথা বলে, তারপরে অনেক জায়গায় দেখবেন হলে যে মনে করেন লাইফে আসে কথাবার্তা বলে, তারা মনে করেন ওই যে তাদের সান্ত্বনা না দিয়ে তারা বসার ব্যবস্থা করতে পারলো না, বড় বড় কথা বলে। তাহলে এই জিনিসটা এত সাত লেন্দি করলো কেন? সেই ছাত্র সাথে বসলোই লেন্দি করে এত মায়ের বুক খালি করলো কেন তারা? কয়েকদিন ধরে আমি ফেসবুক টিকটকে আমি ভিডিও দেখেছি, অনেকে সুমনকে বয়কট করছে অনেক লোকজন। তা আমার কথা মনে করেন সে হলে যে এত মনে করেন ফেসবুকে বড় বড় কথাবার্তা বলে, যে কোনো কিছু বলে, অবশ্যই জনগণ এরপরে ক্ষিপ্ত হওয়ার কথাই। তো এটা আপনি নেত্রী এত কাছের লোক, আপনি নেত্রীর সাথে কথা বলতে বলে এত তো আপনি কোর্টের বারান্দায় ছিলেন, এই জিনিসটা কোর্ট পর্যন্ত এত গেল কেন? আপনার ইচ্ছে করলে সমাধান ছাত্রকে কিন্তু ডাকে, কিন্তু আপনারা এই সমাধান দেয় আপনি 5 দিন পরে তাদেরকে আপনি বলেন তোমাদের সামনে বসলাম, 5 দিন পরে রায় দেবো, তোমরা সবাই মিলে আপনার নেত্রীর সামনে তাদেরকে বসালেন না কেন?
সুমনেরা এবং বড় বড় এমপি ক্রিকেটাররা বলেন এবং যারা সমস্ত বড় বড় সেলিব্রিটি আছে, যারা আমাদের প্রধানমন্ত্রীর চামচুমি করে বেশিরভাগই, সেরা যদি ইচ্ছে করলে তাদেরকে মনে করেন ইচ্ছে করলে এই ছাত্রগুলো বসাতে পারলো না, আপনি তোমরা বসো, তোমাদের দাবি মেনে নেবো, 2-4 দিন সময় দাও। তোমরা তাদের কথা না বলে তোমরা চুপচাপ নীরবতা পালন করলা যে কিছু মায়ের বুক খালি হোক। এই স্থানটা তৃতীয় পক্ষ একজন চান্স নিল কিছু মায়ের গোয়া মনে করেন বুক খালি করার জন্য। তার ইচ্ছে করলে তখন 5 দিন আগে দেশটাকে তো সমাধান করতে পারতো, কিন্তু তারা করেনি। আর নীরবতায় দেখছে দেশটা ধ্বংস করেন। আজকে দেশের যে কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেছে, এই টাকা কি সরকার দেবে? এই টাকা আপনি আর আমি দেবো। বা আমাদের দেশে যত সম্পদ ধ্বংস হচ্ছে কে দেবে এই টাকা? আপনার ঘাড়ে টাকা নেবে। 100 টাকা দিলে 200 টাকা লাগবে, এইরকম টাকা আমাদের ঘাট থেকে দিতে হবে। আপনারা মনে করেন না এই টাকা সরকার দেবে, সরকার টাকা কোথেকে গেলে আসে? সরকার আমাদের টাকা নিয়ে জনগণের পেছনে দেয়। তাহলে আপনারা একবারও ভাবলেন না দেশের যে সম্পদ গত কয়েকদিনে ক্ষতি হলো, এই মনে করে ক্ষতিপূরণ দিবে কে? ছাত্রদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেহেতু আপনারা আন্দোলনের মাঠে নেমেছেন, দেশের জনগণের জন্য ভালো চান, তাহলে আপনারাই পারবেন এই দেশটা একটা শান্তি একটা জায়গা নিয়ে আসতে। কিন্তু জ্বালাও পোড়াও করে না, আলোচনার মাধ্যমে।